2024-এর 5ই আগস্ট বিশ্ব পরিবর্তনের একটা তারিখ, শুধু বাংলাদেশ না, গোটা বিশ্ব পরিবর্তন করে দিয়েছেন আল্লাহ তাআলা। এখন কি যে করেছে আল্লাহ জানে। অজিত দোভাল সন্ত্রাস দমন মানে আমাদের বাংলাদেশের হুজুর দমন, সন্ত্রাস দমন মানে কি? হুজুর দমন, মাওলানা মৌলভী দমন, শিবির দমন, তারপরে যারা খেলার মাঠে, ফুটবল খেলার মাঠে নারায়ে তকবীর দেয় এদের দমন। ঠিক না বেঠিক? মাথা খারাপ হয়ে গেছে যে কিরে, ফুটবলের মাঠে পর্যন্ত আল্লাহর জয় জয়কার, আল্লাহর তাকবীর, জয় বাংলা গেলটা কই? হ্যাঁ, এখন তো জয় বাংলা নাই, আল্লাহর ব্যাপারে তো জয়টা এখন হলো কি কইতাম এটারে, নারায়ে তাকবীর। এখন বিজয় কার? আল্লাহর, ঠিক না? ওরা পাগল হয়ে গেছে। একটা কারবালা ঘটাবার জন্য নানান ফন্দি আঁটতেছে। বাংলাদেশের তিন দিকে এখন রাফাল টাফাল দিয়া ওনারা বসে গেছে আর কি। আল্লাহ কয় রাখ, একটা সিগন্যাল দেই যে তোদের এইটা আর সময় না, আমি তোদেরকে এখন আর টাইম দেব না। দুবাই গেছে ওনারা ইন্টারন্যাশনাল এয়ার শোতে, কোন দেশের ফাইটারের কেমন ক্ষমতা, ফাইটার জেট, কোন দেশের জঙ্গি বিমান কত উন্নত ভালো, এটা প্রতি বছর একটা শো হয়। তো এয়ার শোতে গেছে তেজাস বিমান নিয়ে, পাকিস্তানও গেছে তার ঠান্ডার ইত্যাদি নিয়ে, আর ইনারা গেছে তেজাস বিমান নিয়ে। কিছুক্ষণ আগে দেখলাম সারা পৃথিবীর নজরের সামনে যেটা মার্কেটিং এর জন্য সবচেয়ে উন্নত বিমান, উন্নত পাইলট নিয়ে যেটা শো করা হয় যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই তেজাস একখান আজকে ধাম করে আকাশ থেকে মাটিতে শেষ। মোদি সাহেবের মার্কেটিং এমন হওয়া হয়েছে যে জীবনে কেউ এই তেজাস নাম শুনলো পলাইব, যে এয়ার শোতে আইসা মইরা গেলি, আরে সর্বনাশ, শো ছাড়া তুই কি করবি? আল্লাহর সাথে ফা'ইট লাগাইছো। বাংলাদেশে আমরা তাকবীর দিই কেন? ওদের জলে। এখানে ইসলামের কথা কেন বলি? ওদের পোড়া যায়। ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র চলছে। আমার এই ওয়াজটা সবচেয়ে বেশি বুঝবে আজকে অজিত দোভাল, ডক্টর খলিল সাহেব বুঝবে কি কইছে, আল্লাহ জানে কি সিদ্ধান্ত হয়েছে।
আল্লাহ একটা নাড়া দিয়ে দিয়েছে। সূরা বুরুজের যে শিশুর কারণে এক দেশের সব মানুষ মুসলমান হয়ে গেছিল, যে শিশুকে মারা যাচ্ছিল না, কিছুতে সে মরে না, তারে মারার জন্য ওই যুগের বাদশাহ পাহাড়ে পাঠাইছে যে পাহাড় থেকে ফেলে শিশুটাকে হত্যা করো, শিশুটাকে হত্যা করো। যারা হত্যা করতে গেছে পাহাড় থেকে ফেলে, আল্লাহ তাআলা একটা ভূমিকম্প দিয়ে ওদেরকে পাহাড় থেকে ফেলে হত্যা করে ফেলছে। ও শিশুর কিছুই হয় নাই। তাহলে মুমিনের জান রক্ষার জন্য ভূমিকম্প আসে, ইতিহাসে প্রমাণ আছে। আপনারা হয়তো অনেকে ভাবছেন হুজুর কি কয় এটা, কোথায় অজিদ্যবালা ডক্টর খলিলের কথা, ভূমিকম্প কিসের লগে কি? হ্যাঁ, পৃথিবীর কোন আর্থকোয়েক, ভূমিকম্প ভূমিকম্প নয়, সব মানব কম্প, ম্যান উইমেন কোয়েক, ম্যান উইমেনের কারণে হয়।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।
জলে স্থলে অন্তরিক্ষে যত ভূমিকম্প বলো, টর্নেডো বলো, সাইক্লোন বলো, দাবানল বলো, মহাপ্লাবন বলো, সব এই ম্যান উইমেন মানুষের হাতের কামাই। মিলেনি? তাইলে সূরা বুরুজের ওই শিশু হত্যা করার সিদ্ধান্ত যারা বাস্তবায়ন করতে চেয়েছিল, ভূমিকম্প দিয়ে আল্লাহ তাদেরকে নিপাত করেছেন। তাহলে বোঝা গেল মুমিনের পক্ষে ভূমিকম্প হয় নাকি হয় না? হয়। আল্লাহ এখন একেবারে ডাইরেক্ট অ্যাকশনে আছেন উনি। তেড়িবেড়ি করবি, একবারে দুনিয়ার সীমানার বাইরে নিয়ে যাব। আল্লাহ এখন সরাসরি পৃথিবী নিয়ন্ত্রণ করছেন, মানুষের হাতে নাই। কিছু সময় আল্লাহ নিজে নিয়ে নেন, যখন বান্দারা পৃথিবী নষ্ট করার উপক্রম করে, ধ্বংস করার উপক্রম করে, তখন অপরাধী করে দুনিয়া থেকে সাইজ করে বিদায় করে দেওয়ার কাজ করতে হবে। ওই সময় দায়িত্ব ডাইরেক্ট কে নেন? আব্রাহার 60,000 বাহিনী নিয়ে যখন কাবা ধ্বংস করতে এসেছিল, কুরাইশের জনসংখ্যা মাত্র 500-700, বেচারারা সব পলাইছে গিয়ে পাহাড়ে। আব্রাহার ধ্বংসের দায়িত্ব তখন ডাইরেক্ট হয়ে গেছিল কার হাতে? কার হাতে?
وأرسل عليهم طيرا أبابيل
আল্লাহ এই বিশাল হস্তি বাহিনীর বিরুদ্ধে প্রেরণ করলেন পাখি, ঝাঁকে ঝাঁকে, ছোট পাখি, ছোট। আল্লাহর অনন্ত অসীম ক্ষমতার তুলনায় পৃথিবীর সমস্ত বেঈমান বাহিনী হলো খুব ক্ষুদ্র একটা বাহিনী, খুব ক্ষুদ্র একটা বাহিনী।
জুনদুম মা হুনালিক, জুনদুম মা,
জুনদুম মা, সামান্য বাহিনী। আরবি গ্রামার যারা জানেন, মা লিত্তাকলিল ও তাহকির, এটা খুবই উইক, খুবই নগণ্য, খুবই দুর্বল একটা বাহিনী। এই বুঝাবার জন্য মা শব্দটি জুন্দুন মানে বাহিনী, এই বাহিনীর সাথে মা যুক্ত হয়েছে মানে বাহিনী ক্ষুদ্র, বাহিনী সামান্য, বাহিনী খুবই নগণ্য। আছে একটা বাহিনী আছে, ভারত আছে, ওইটা সেটা আছে, এগুলি আমার শক্তির সামনে কি? এগুলি আল্লাহর শক্তির সামনে কি এগুলি? কোন কিছুই নেই, ঠিক না? তো ওরা আবার আল্লাহর সাথে এখন লড়াই করার, বাংলাদেশের সাথে লড়াই করা মানে সরাসরি এখন আল্লাহর সাথে লড়াই করা। কারণ বাংলাদেশ তো বাংলাদেশ, এটা পাকিস্তান ছিল, মানচিত্র ছিল মুসলিম মানচিত্র, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে নেওয়া মানচিত্র। আপনারা 47-এর ইতিহাস, 47-এই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার ইতিহাস, আর 2024-এর 5ই আগস্ট প্রকৃত স্বাধীনতার ইতিহাস। আর 71-এর স্বাধীনতা হলো স্বাধীনতার নামে ভণ্ডামি। একটা বইয়ে লেখা আছে, একজন কারা বন্দির একটা বই আছে মার্কেটে, স্বাধীনতার নামে ভণ্ডামি, আসলে পরাধীনতা। এই জন্য মুক্তিযুদ্ধের নবম সেক্টর কমান্ডার, কি নাম, মেজর জলিল, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা বই লিখেছে। তো সে ভণ্ডামির যুগ শেষ, ভারতীয় ভণ্ডামি যুগ শেষ, আমরা এখন প্রকৃত অর্থে স্বাধীন হয়েছি, আলহামদুলিল্লাহ।